আমাদের জীবনে যদি দুঃখ না থাকতো তাহলে সুখের আসল আনন্দটা আমরা কখনোই বুঝতে পারতাম না। আবার যদি জীবনে কান্না না থাকতো তাহলে হাসির মূল্যটা যেমন বুঝতে পারতাম না, ঠিক সেরকমই আমাদের জীবনে যদি কোনো দিন খারাপ দিন না আসতো তাহলে ভালো দিনের মর্মটাও কিন্তু আমরা বুঝতে শিখতাম না, জানো তো। তবে যাই হোক, জীবনে ভালো দিন আনতে গেলে তোমাকে বেশ কয়েকটা খারাপ দিনের সাথে লড়াই, যুদ্ধ, ঝগড়া, ঝামেলা করতেই হবে। এটাই কিন্তু ঈশ্বরের দ্বারা সৃষ্টি একটা নিয়মের মধ্যেই পড়ে, জানো তো। আবার সবসময় দেখা যায় কি, সব রকম ইচ্ছাই যে আমাদের পূরণ হবে তার কিন্তু কোনো কথা নেই। কিছু ইচ্ছা অপূর্ণও রয়ে যায়। কেন কি জানো, সব ইচ্ছা যদি পূরণ হয়ে যায় তাহলে আমরা কখনোই শান্তি পাবো না। কেন কি অপূর্ণতাই মানুষকে বাঁচিয়ে রাখে গো, পূর্ণতা নয়। যাই হোক, অনেক বড় বড় জ্ঞান ঝেড়ে দিলাম মনে হয় সকাল সকাল, না? দাঁড়াও, আগে নিজের পরিচয়টা দিয়ে নিই। নমস্কার, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। আমি রিমি, নদিয়া জেলার খুব ছোট্ট এবং সুন্দর একটা গ্রামের খুব সাধারণ ঘরের গ্রাম্য গৃহবধূ। তো আমার ছোট্ট চ্যানেল Rimi-sujit couple vlog-এর আজকে আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে ভিডিওটি শুরু করছি আর আশা রাখছি ভিডিওটি তোমাদের ভালো লাগবে। আজকে ঘুম থেকে উঠেছি ঘড়ির কাঁটায় যখন সাড়ে ছটা বাজে, ঠিক তখন সাড়ে পাঁচটায় অ্যালার্ম দিয়ে রেখেছিলাম। অ্যালার্ম বেজেও ছিল, উঠতে আর ইচ্ছে করেনি, সেই জন্য একটা ঘন্টা লেট করেই উঠেছি। আর আজকে উঠে আগে বাসি ঘরদোর তো ঝাড় দিয়েই নিয়েছি, আর তার সাথে সাথে কি করেছি, বিছানাটাকে গুছিয়ে নিয়েছি সুন্দর করে। কেন কি দেখলাম যে বড় কাজটা আগে যদি সেরে রাখি, ওই বিছানা গোছানোটাই আমার কাছে বড় কাজের মনে হয়। তারপর টুকটুক করে আস্তে আস্তে সব কাজগুলোই কিন্তু গুছিয়ে গাছিয়ে করে নিতে পারবো। সেক্ষেত্রে আমার মাথায় আর টেনশন ঘোরাফেরা করবে না যে আমার খাট বিছানা পড়ে আছে সেগুলোকে গোছাতে হবে। ওদিক থেকে বিছানাপত্রটাকে গুছিয়ে বাসি নাইটিটা কেচে একটু ব্রাশ করে নিয়েছিলাম। ব্রাশ করার পর দুধ গরম করে সোনাকে, না না সরি গো, দুধ গরম করিনি, আজকে একটু সুজি রান্না করে সোনাকে খাইয়ে দিয়েছি। আর তারপরে এই যে দেখো একটু চা বসিয়ে দিচ্ছি। আর আজকে আর লিকার চা খাবো না, কেন কি প্রত্যেক দিন আমার লিকার চা খেতে ইচ্ছে করে না, মাঝে মধ্যে না একটু দুধ চা খেতেও মন চায়। তবে ঘষে তো এখনও পর্যন্ত দুধ দিয়ে যায়নি, সেই জন্য দোকান থেকে একটু আমুলের প্যাকেট এনেছি আর সেটা দিয়েই দুধ চা করেছি। জানো তো আমারও হতবুদ্ধি হয়েছে, আমি চায়ে চিনি দিতেই ভুলে যাচ্ছি। আজকে চায়ে বাতাসা দিয়েছি, তবে বুঝে উঠতে পারিনি যে চাটা আমার একটুও মিষ্টি হবে না। নতুন করে চায়ের মধ্যে আবার চিনি গুলিয়ে তারপর বিস্কুটটা দিয়ে চা খেলাম। ওদিক থেকে সোনাকে তো আগে আগে খাইয়ে দিয়েছি, পেটটা ভরা আছে সেজন্য বিরক্তি আর করছে না। কার্টুন চালিয়ে দিয়েছি, খাটে শুয়ে শুয়ে কার্টুনটা দেখছে, আর সেই ফাঁকে আমি কিন্তু বসে বসে চাটা খেয়ে নিয়েছি।
এই যে দেখো, গতকাল বিকেলে গিয়েছিলাম একটু বাজারে, ওদিক থেকে বিস্কুটটা শেষ হয়ে গেছিলো, একটু বিস্কুট কিনে আনলাম। সোনার জন্য বেশ কয়েকটা খাবার দাবার কিনে নিয়ে এসেছিলাম, আর তার সাথে সোনার জন্য একটা স্কুল ব্যাগ কিনে নিয়ে এসেছি। যদিও বা আমার ছেলে স্কুলে যায় না, ওই যে অঙ্গনওয়াড়ি সেন্টারে যায়, তো সেখানে একটা প্যাকেটে ভরে বই নিয়ে যায়। সেজন্য দেখলাম যে প্যাকেটে ভরে বই নিয়ে যায়, দেখতে খুব বিশ্রী লাগে, ওই জন্যই বাচ্চাদের একটা ছোট্ট ব্যাগ সোনার জন্য কিনে এনেছিলাম। আর আজকে যখন হাজারো কাজকর্মের মাঝখানে সোনাকে সেন্টারে পাঠাবো বলে উৎসাহিত হয়েছি, আর কি নতুন ব্যাগ তো, ওর থেকে আমারই যেন তাড়া বেশি ওকে স্কুলে পাঠানো। তখন খেয়াল করে দেখি রেডি হওয়ার পর আজকে হচ্ছে মহরমের ছুটি, আর আমার সোনাকে কিন্তু স্কুলে আমি পাঠাতে পারলাম না। তারপরে এই যে আবার নতুন করে ঘরের কাজে যোগ দিলাম, কেন কি সোনাকে নিয়ে যদি সেন্টারে আমি যেতাম তাহলে হয়তো ঘরের কাজগুলো করতে অনেকটা লেট হয়ে যেত। জানো তো, মোটামুটি এই ছোট্টখাটো ঘর দেখলে হবে না, একটা ঘরে একটা সংসারে অনেক কাজকর্ম থাকে, আর প্রত্যেক দিন সংসারের কাজকর্ম করতে করতে আমাদের তো একটু ক্লান্তিবোধ চলেই আসে। তবে ভেবেছি কি, আমি না কাজের একটা রুটিন করে নেব, আর বেশ কিছু কাজ ভাগাভাগি করে নেব, যাতে করে আমার কাজ করতে অসুবিধে না হয়। আর প্রত্যেক দিন এই ধরাবাঁধা কাজগুলো না করে এক এক দিন ভ্যারাইটি রকমের কাজ করতে পারবো। ধরো কোনো দিন খাট বিছানা পরিষ্কার করলাম, তো কোনো দিন হয়তো আলনা গুছিয়ে নিলাম, আবার কোনো দিন হয়তো শোকেসটাকে ডিপ ক্লিনিং করে নিলাম, আবার কোনো কোনো দিন হয়তো অন্য সমস্ত কাজে নিজেকে নিয়োজিত করলাম। তবে কাজ যে শুধুমাত্র একঘেয়েমি হয় তা কিন্তু নয়, ধোয়া, কাচা, রান্না করা, বিভিন্ন রকম কাজই তো থাকে, সেই জন্যই ভেবেছি একটু ভাগ করে নেব কাজগুলোকে। তবে একটা কথা কি জানো তো, পরিশ্রমের কোনো বিকল্প হয় না। তোমার ঘর বাড়ি যেমনই হোক, ভাঙা টিনের হোক কিংবা মাটির কিংবা মুলি বাঁশের বেড়া কিংবা আমাদের ওই ঘরটার মতো পাটকাঠির, একটা সাজানো গোছানো সংসারের স্বপ্ন প্রত্যেকটা মেয়েরাই দেখে থাকে। আর যাদের যেরকম ঘর বাড়ি আছে, যাদের আর্থিক অবস্থা যেরকম, সে কিন্তু সেরকমভাবেই তাদের সংসারটাকে গুছিয়ে রাখার চেষ্টা করে। সেটা আমিই বা কি কিংবা তুমিই বা কি, সবার ক্ষেত্রে কিন্তু একই কথা প্রযোজ্য, তাই না? আর আমার মতে একটা কথা কি বলো তো, আজ আমার দালান কোঠা নেই বলে তোমার দালান কোঠা দেখে আমি হাই হুতাশ করবো তা কিন্তু নয়। আজ আমার কিছু নেই, ভগবান দিলে কাল হয়তো সব কিছুই হবে। আর যদি পরিস্থিতির সাথে আর নিজের যতটুকু আছে ততটুকু দিয়েই নিজেকে মানিয়ে নিতে পারি, তাহলে আমাদের জীবনের চলার পথটা কিন্তু অনেকটাই সহজ হয়ে যাবে। আর সত্যি কথা বলতে কি বলতো, সংসার জীবনে এর ওর সাথে তুলনা করতে গেলে কিংবা এর ওর সাথে টেক্কা দিতে গেলে আখেরে নিজেরই ক্ষতি হয়। নিজের সুন্দর সাজানো গোছানো সংসারটা কিন্তু আস্তে আস্তে ধ্বংসের মুখে চলে যায়, তাই না বলো? আমার বুদ্ধিতে এই কথাই কিন্তু বলে। এখন জানি না যে আমার সাথে তোমাদের মতামত মিলবে কি না। কেন কি বলো তো, আমাদের মতো সাধারণ গৃহিণীদের হাড় ভাঙা পরিশ্রম, অক্লান্ত খাটুনি আর বুকের রক্ত জল করেই কিন্তু সংসারটাকে সুন্দর করে পরিপাটি করে রাখতে হয়। যাই হোক, দেখো তোমাদের সাথে গল্প করতে করতে অনেক কাজই কিন্তু হয়ে গেছে। বেশ কয়েকটা থালা বাসন ছিল, সেগুলোকে ধুয়ে ঝুড়িতে সাজিয়ে ও ঘরে তুলে রেখে এলাম। আর ও ঘরটায় দরজাও দিয়ে দিলাম, কেন কি দরজাটা খোলা থাকলে বিড়াল ঢুকে আমাদের সমস্ত তরকারি টরকারিগুলো নষ্ট করে দেয়, আর দুধ থাকলে দুধটাও খেয়ে নেয়, সেই জন্য। আর এবার সোজা চলে এসেছি আমার ঘরের দিকে। আর দেখো গরিবের এই ছোট্ট কুড়ে ঘরে যে বড় টিনের দরজাটা আছে, সেই দরজাটাকেও কিন্তু আমি বেশ ভালো করে একটা ভেজা কাপড়ের সাহায্যে মুছে নিচ্ছি। কেন কি প্রত্যেক দিন খাট পরিষ্কার করি, ব্যারেল পরিষ্কার করি, ওদিক থেকে আলমারি শোকেস সব পরিষ্কার করি, তাহলে এই দরজাটা বাবা কী দোষ করেছে? সেটার তো কোনো দোষ নেই না। আর সত্যি কথা বলি, দরজাটাও কিন্তু বেশ ভালো নোংরা হয়, ওই মাকড়সার জাল থাকে, তারপর ধুলো বালি সমস্ত কিছুই থাকে, বৃষ্টির সময় দেখা গেল কাদার ছিটে চলে আসে, সেই জন্যই বেশ ভালো করে পরিষ্কার করে নিই ওই দরজাটাকে। যাই হোক, এ পর্যায়ে তো বক বক করছি, কিন্তু আসল কথাটাই তো বলতে ভুলে গেছি গো। আমার যে সমস্ত বন্ধুরা প্রথম থেকেই আমার সাথে আছো, পাশে আছো, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর আমার যে সমস্ত নতুন বন্ধুরা আজকে আমার ভিডিওটি প্রথম দেখছো, যদি কোনো কারণে আমার এই ছোট্ট ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই করে একটা লাইক করো, কমেন্ট করো। আর তোমরা যদি চাও আমার এই ছোট্ট পরিবারের একজন মিষ্টি সদস্য হয়ে আমার পাশে থেকে যেও। সে কথা বলতে বলতে আমার জানালার সাথে একটা তক্তা লাগানো আছে, আর সেই তক্তার সাথেই একটা মানি প্ল্যান্ট আর একটা স্নেক প্ল্যান্ট লাগানো আছে, সেগুলোকেও কিন্তু বেশ ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়েছি। আর তার আগে আমার সোনার বেশ কয়েকটা গেঞ্জি প্যান্ট আমি ভিজিয়ে দিয়েছিলাম, সেগুলোই কাচতে চলে এসেছি। আর এরপর কাছাকাছি করে ভাবছি স্নানটা সেরে নেব। আর আমার সোনাকে স্নান করিয়ে দেবে ওর ঠাম্মি। কেন কি বলো তো, আমাকে তো নানান রকম কাজকর্ম করতে হয়, আর ছেলেটাও বিরক্ত করে, সেই জন্য আমার ছেলের বেশ কয়েকটা কাজ কিন্তু আমার শাশুড়িই করে দেয়। যাই হোক, এ পর্যায়ে স্নান ধান করে নিয়েছি। আর তারপর আমার ঘরে যে শ্রীমদ্ ভাগবত গীতাটা থাকে, আমি স্নান করার পর তাকে কিন্তু সাদা ফুল দিই আর একটা ধূপকাঠি লাগিয়ে দিই। তবে বেশ কিছুদিন আমার কিন্তু খেয়াল ছিল না এই গীতার উপরে ফুল জল দিতে, অনেকটাই ভুল হয়ে গেছে। তো আজকে থেকে আবার ভুলটা শুধরানোর চেষ্টা করছি। যাই হোক, এ পর্যায়ে আমার ভিডিওটি কিন্তু এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, টাটা সবাইকে।